সবাই যে তোমরা অপু বিশ্বাসকে ফিতা কাটার নায়িকা বলো, তিনি কেন এত ফিতা কেটেছেন সেটা কি জেনেছেন তার পিছনের গল্প? অপু বিশ্বাস ফিতা কাটা ওপেনিং করেছেন টাকার অভাবে। টাকার অভাবে পড়ে উনি এত বেশি ওপেনিং করেছেন। আরো একবার একটা নিউজে উনি বলেছেন উনি এতটাই অভাবে ছিলেন ওনার গোল্ড বিক্রি করে ওনার বিক্রি করে চলতে হয়েছে। এতটা অভাব উনি কখন করেছেন? দুই হাজার সতেরো সালের পরে শাকিব খান যখন ডিভোর্স দিয়েছেন তখনই উনি এতটা অভাবে পড়েছেন, গোল্ড বিক্রি করে ওনার চলতে হয়েছে। তারপরে ওপেনিং এ একটার পর একটা ওপেনিং করেছেন টাকার অভাবে। এগুলো ওনার নিউজে উনি বলেছেন, এই নিউজের আমি দিয়ে দিচ্ছি এখানে। উনি এতটা অভাবে পড়েছেন। কিন্তু আমার একটা প্রশ্ন, মানে আমার অবুঝ মনে প্রশ্ন, উনি শাকিব খানের সাথে বাহাত্তরটি সিনেমার নায়িকা, তখন তো উনি কিন্তু প্রভাবশালী নায়িকা, উনি কিন্তু ভালোই রিমুনারেশন রেমুনারেশন নিত তখন, ওই টাকাগুলা কই গেল? বাহাত্তরটি সিনেমার নায়িকা, নায়িকা টাকাগুলা কই গেল? আর শাকিব খান কি একদমই টাকা দেয়নি? শাকিব খান তো একটা ইন্টারভিউতে বলেছে, উনিও বলেছে যে শাকিব খান বাচ্চাকে দেখতে আসেনি, বাচ্চার জন্য দশ লাখ টাকা পাঠাইছে, দশ লক্ষ টাকা। মানে ওনার এত কি অভাব আর এত কি চাহিদা যেটার জন্য উনি গোল্ড বিক্রি করতে হচ্ছে, একটার পর একটা ওপেনিং করতে হচ্ছে টাকার অভাবে। শাকিব খান তো নাকি প্রত্যেক মাসে একটা হিউজ অ্যামাউন্ট দেয় জয়ের জন্য, সেটা দিয়ে কোনো চলতো না। ওপেনিং করা ভালো কথা, ফিতা কাটেছে ভালো কথা, এটা ওনার প্রফেশন, এটা পছন্দ তালিকা থাকতে পারে, একজন নায়িকা প্রফেশনের কাজ করতেই পারে, কিন্তু এটা যে উল্লেখ করলো অভাবে, তো মানুষ তো আঙুল তুলে সাকিবের দিকে। সাকিবের ছেলে তো ওনার কাছে থাকে, ওনাকে ডিভোর্স দিয়েছে, সাকিবের ছেলেকে তো সাকিব ডিভোর্স দেয়নি, সাকিব তো খরচ দিত, সেটা তো শাকিব খানও বলেছেন, অপু বিশ্বাসও বলেছেন যে একটা অ্যামাউন্ট দেয়। এমনকি বালশাড়ির জন্য নাকি এ পঞ্চাশ হাজার টাকা নাকি হেল্প করেছে, পঞ্চাশ হাজার নাকি পাঁচ লাখ টাকা হেল্প করেছে শাকিব খান, এমনটাও কিন্তু অপু বিশ্বাস নিজের মুখে বলেছে। তো শাকিব খান এত হেল্পফুল মানুষ হয়ে কেন এতটা অভাবে পড়তে হলো যে গোল্ড বিক্রি করতে হচ্ছে, একটা একটা ওপেনিং করতে হচ্ছে, যে মানুষকে বলতেছে আমি টাকার অভাবে আমার গোল্ড বিক্রি করতে হয়েছে, ওপেনিং করতে হচ্ছে। তো মানুষ তো শাকিব খানকে বলতেছে শাকিব খান মনে হয় কোনো টাকা পয়সাই দেয়নি জয়ের জন্য।